Hindustan, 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 Hindustan. স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান, পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্থান। স্বাধীনতার
ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান, পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্থান। স্বাধীনতার আন্দোলন চলে 200 বছর ধরে,
1 কোটির বেশি মুসলমান এই আন্দোলনে মরে, 1 কোটির বেশি মুসলমান এই আন্দোলনে মরে।
5 লক্ষ মুসলমানের এই আন্দোলনে ফাঁসি হয়।
ইতিহাসের পাতার সত্য কথা এ তথ্য মিথ্যা নয়, ইতিহাসের পাতার সত্য কথা এ তথ্য মিথ্যা নয়। কত মুসলিম নারী দিয়েছিল এই আন্দোলনে প্রাণ,
কত হারিয়েছে সম্মান,
কত মা জননী হারিয়েছিল কোলের সন্তান। স্বাধীনতার
47 সালের 15 আগস্ট ভারত হয়েছিল আজাদ।
রমজান মাসের 27 তারিখ ছিল কাদারের রাত, রমজান মাসের 27 তারিখ ছিল কাদারের রাত।
এই তিরঙ্গা পতাকা কে বানিয়েছিল মানুষ তাকে মনে রাখেনি।
সুরাইয়া নামের হায়দ্রাবাদের এক মুসলিম রমণী, সুরাইয়া নামের হায়দ্রাবাদের এক মুসলিম রমণী।
ইতিহাসের পাতায় কেন তাদের দিল না স্থান,
কেন পেল না সম্মান? খুঁজলে পাবে হাজার হাজার এমন কত প্রমাণ। স্বাধীনতা
ধর্ম নিরপেক্ষ এদেশ এই বলে সব গান গায়,
একে অপরের পিঠে ছুরি মেরে বলি হিন্দু মুসলিম ভাই ভাই, একে অপরকে ছুরি মেরে বলি হিন্দু মুসলিম ভাই ভাই।
সাম্প্রদায়িক বিষের জ্বালায় জ্বলছে এখন সারা দেশ,
এ অভিশাপ থেকে না মুক্ত হলে ধ্বংস হবে সোনার দেশ, অভিশাপ থেকে না মুক্ত হলে ধ্বংস হবে সোনার দেশ। এক ভারত এক দেশ আর এক সংবিধান,
সবার অধিকার সমান,
তবেই হবে সত্যিকারের মেরা ভারত মহান। স্বাধীনতার
ওই জিন্না ভাগ করেছে ভারত থেকে পাকিস্তান,
সেই দোষের সাজা পাবে কেন এই ভারতের মুসলমান? সেই দোষের সাজা পাবে কেন এই ভারতের মুসলমান?
মোরা ভারতের নাগরিক, কেন দিতে হবে তার প্রমাণ?
মোদের 14 পুরুষ প্রমাণ দেবে, খুলে দেখো গোরস্থান। 14 পুরুষ প্রমাণ দেবে, খুলে দেখো গোরস্থান। এই দেশকে মোরা ভালোবেসে দিতে পারি প্রাণ।
মোদের শক্ত খুবই মান।
তানবীর কালাম হেসে হেসে হয়ে যাবে কুরবান। স্বাধীনতার ইতিহাসে মুসলমানের অবদান, দিয়েছিল কত বলিদান। পরাধীনের শিকল ছিঁড়ে স্বাধীন করলো হিন্দুস্থান। স্বাধীনতা স্বাধীন।